হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি সুমনা চক্রবর্তী তোমাদের জন্য আবার একটা vlog নিয়ে চলে এসেছি। এইটা আমাদেরই এক অফিস কলিগের মানে আইবুড়ো ভাতে আয়োজন করছি। তো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তুমি যদি ব্লগ করে থাকো, যার বিয়ে আমরা তার উপর ভীষণ রেগে গিয়ে অ্যারেঞ্জমেন্টটা করছি, তাহলে ভালোবাসলে কি অ্যারেঞ্জমেন্ট করতাম নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারছো।
রেগে আছি, কি বলেছে? তাহলে ওকে যে গালাগালি দেওয়া হয়নি, আর ওকে মারিনি।
আমরা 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 বয়কট করেছি।
আরে খেতে দিচ্ছিস তো, শান্তিতে আগে খেতে দে।
ওকে আমরা শান্তি দেব না, শান্তি যখন যাবে শান্তি নিকেতনে তখন দেখা যাবে।
না, ওকে শান্তি দেবো না,
না, ও ছোট, ও ভুল করতেই পারে, আমরা তো বড়, আমরা দিদি হই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড়ো, আর বলো না, আর বলো না,
আর বলবো না, আর বলবো না।
আমাদের তো ওইগুলো করলে হবে না।
আর বলবো না আমরা।
আমি তো ছোট, আমি তো ভুল করতেই পারি, আমি একশো চল্লিশ বার বলবো। তুমি যদি
তোমরা যদি একটা বোন হও, আমরা সবাই দিদি। অতএব ছোট ভাই ভুল করেছে, ঠিক আছে, হয়ে গেছে, দিদি বলে সব ক্ষমা করে দিয়েছি।
হ্যাঁ, আমরা দিদি বলে সব ক্ষমা করে দিয়েছি।
চলো
কি সব কি আইবুড়ো ভাত। আর শালা আমি কি বিয়ে করে কি আর আইবুড়ো থাকবো না?
লেবু দিয়েছিস?
Obviously not, obviously not.
মানে একটু বয়স, আরে বয়স হয়ে যাবে।
আরে এইটা তো থাকবে, এইটা ব্লগে থাকবে, এটা ব্লগে থাকবে একদম।
এটা বউকে দেখানো হবে।
এই বাবা, সব জোগাড় আছে, সব জোগাড় আছে আমাদের।
এই যে এই যে দশ টাকার এ দিয়ে বললাম
দইটা এটা ধরো, দইটা এটা ধরো।
অনুষ্ঠান বলে কথা।
ফুলছে
আরে বাড়িতেও আয়োজন করে বসে আছে, আমার যাওয়ার কথা ফোন করেনি।
বসার জায়গা পেয়েছি। আরে অফিসটার সামনে তারপরে যাবি, দাঁড়াও।
কোনো একটা জিনিস নিয়ে কাউকে পাগলি
কি করে যাবো? আরে কাজ আছে।
তো ভিডিওর শুরুতে নিশ্চয়ই বুঝেই গেছো, যেহেতু আমরা হঠাৎ করেই জানতে পারি ওর বিয়ে, তাই জন্য সেরকম কিছু অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পারিনি। তো রাতারাতি যতটুকু যা পারা গেছে আর কি, হঠাৎ করেই সকালবেলা বলা হলো তো চলো ওকে আইবুড়ো ভাত দেওয়া হবে। তো এই আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্টটাও দেখে নাও। আর ওর বিয়ের ভ্লগও করেছি, কিন্তু খুব বেশি করতে পারিনি, এতটাই তখন গরম ছিল। তো সবটা মিলিয়েই ভিডিওটা তোমাদের আজকে দেখাচ্ছি। তো এটা অনেকদিন আগেকারই ভিডিও, তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খারাপ লাগবে না। চলো দেখি,
যাক, আগামী দিন ভালো হোক, শুভ জীবনে প্রবেশ করছো, সুন্দর করে বৈবাহিক জীবন পালন করো।
এই যে যে আশীর্বাদ করবে আমার ভালো হলে।
ছবি
সবাই তাকাও এদিকে।
এই সবিতা, তুমি কেন আড়ালে?
আরে এতজনে আসবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আসবে আসবে,
হ্যাঁ আসবে আসবে আসবে,
ঠিক আছে ঠিক আছে,
সুন্দর, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সুন্দর সুন্দর, ঠিক আছে,
এই তো।
সবাই এসছে।
সবাই এসছে।
এই আমি এসেছি, আমি পেছনে
হ্যাঁ রে মা, আছিস আছিস, বরের মুখই দেখা যাচ্ছে না।
আরে ওকে খেতে দে রে বাবা, খেতে দে, ওকে খেতে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার চলো শুরু করো।
সবাই খাবে তো।
আর বিয়ে করবো না।
হয়ে গেছে,
বিয়ে করবো না, তুই খা।
খাবে, উমা খাবে।
এই হাত ধুয়েছিস?
এই তমালকেও দাও না, দাদা তমাল।
হ্যাঁ,
তোর থেকে তমাল খাবে।
তোমাদেরটা এক সপ্তাহ ধরে হবে, একদিন ভাত, একদিন ডাল, একদিন তরকারি।
এটা আলাদা জিনিস না।
এটা তোর টিফিন না যে তুই শেয়ার করে খাবি, এটা তুই খা।
এবার তোমার কোথায় যাবে? সুমনা এগুলো আছে, সুমনা, হাসান, উমা, তমাল। সুমনাকে বাদি করতে হবে, চারজনে খেতে পারে এই খাবারটা।
চারজনই খাবো।
এই
আসো আসুন।
এই যাও,
হ্যাঁ এক্সপায়ার করে গেছো।
এই সব আশীর্বাদ করছিস, তোরই মাথাটাই যাতে যেতে এখন বিয়ে বাড়ি ওই হাতগুলো সবার মাথায় ঠেকিয়ে দে। চলো
বাবা বিয়ে কর, বিয়ে করো, বিয়ে করো, বিয়ে করো।
তো আইবুড়ো ভাত তো এইভাবে আমাদের কেটে গেল, হাসি মজা আনন্দ সব কিছু নিয়ে। তো এরপরে চলে গেলাম সোজা কিন্তু ওর রিসেপশানে। রিসেপশানে যাচ্ছি হচ্ছে আটান্ন গেট। এই সুযোগে কিন্তু একটু ঘোরাও হয়ে যাবে, তো দেখতে থাকো। আমরা মানে biyebari থেকে ফেরার পথেও কিন্তু একটু ঘুরু ঘুরুও করতে যাবো। কোথায় যাবো তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একটু স্কিপ না করে।
ট্রান্সফার
কোথায় যাচ্ছি আমরা বলো?
সব দার্জিলিং ট্রান্সফার করবে।
biyebari. biyebari, আসানদার বিয়ে চলো, কোথায় বিয়ে বাড়িটা কোথায় চলছে?
কত সুন্দর দার্জিলিং, শিলিগুড়ি।
সেই আটান্ন গেট, গড়চুমুক, গড়চুমুক আটান্ন গেট।
এইখান থেকে তুই গুনতে গুনতে থাক, এটা এক নম্বর গেট।
এই ওখানে
আমরা অলমোস্ট এসে গেছি, এখনো খোঁজাখুঁজি চলছে, এখনো খুঁজেই পাওয়া যাচ্ছে না কোথায়। এবার নামবো আমরা। কিন্তু খুব ফাস্ট এসছি কিন্তু আমরা জাস্ট একটায় উঠেছি, মানে দুটোর মধ্যে আমরা পৌঁছে গেছি। সত্যি তাই অনেক ফাস্ট এসছি।
গড়চুমুক হাটটা এদিকে তো কতখানি, কোন দিকে যাবো?
বাদিকে বাদিকে তাড়াতাড়ি খেয়ে নে।
তো বেশ খানিকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। হাসমুখ লাল, আমাদের হাসমুখ লাল।
কত টাকা ঢোকাচ্ছে, ওই যে দাঁড়িয়ে আছে।
এই যে সেদিন মনে হয় সব থেকে বেশি গরম পড়েছিল, আমার সাজ পুরো নষ্ট হয়ে গেছে। মানে এই মনে হয় ফার্স্ট টাইম এরকম হলো কোনো বিয়ে বাড়িতে গিয়ে আমার কোনো সাজ নেই, উপরন্তু আমার মুখটা পুরো কালো হয়ে গিয়েছিল। তো যাই হোক, বেলা শেষে কিন্তু আমরা খেতে বসেছি, মানে তখন আমরা সব অফিস কলিগরাই বসেছি, মানে ও আর কি স্পেশালভাবে আমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো ঠিক আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, একটু স্কিপ না করে। পুরো সাজ নষ্ট হতে কি ব্লগ করবো বল? আমরা ব্লগে কিছু বলতে চাস তো বল, বল।
আমাদের প্রত্যেক ইউনিট থেকে সবাই এসছে মোটামুটি। তো সুমনা কিছু বলতে চাই?
কিছুই বলতে চাই না। দিনের শেষে আমরা সবাই এখন খেতে বসেছি। বলো কতটা খিদে পেয়েছে তোমার দাদা?
হাসতে বসেছি।
এইদিকে সেলফি।
আচ্ছা ঠিক আছে, চলো সেলফি।
যার ভিডিও, যার বিয়ে সেই কিন্তু ভিডিও করছে।
এবার কিন্তু biyebari থেকে ফেরার সময়, তো ফেরার সময় তো ভাবলাম তো এত দূর যখন এসেইছি এত গরমে, তো চলো একটু প্রাকৃতিক দৃশ্যও কিন্তু একটু দেখে আসা যাক। তো আমরা গিয়েছিলাম হচ্ছে এই যে গঙ্গার পাড়ে, গঙ্গা এবং দামোদর নদ কিন্তু একসঙ্গে মিলিত হওয়া সুন্দর দৃশ্যটা আমরা কিন্তু মিস করিনি। এবং সূর্যাস্ত যাওয়ার সময়টা এত সুন্দর লাগছিল না দেখতে, জাস্ট অপূর্ব অপূর্ব সৌন্দর্য। মানে বলে না যে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য সবথেকে বেশি, তো সেটা দেখার জন্যই কিন্তু বলতে পারো আমি আরও এসেছি, ঠিক আছে। তো যাই হোক, সেদিনকে প্রচণ্ড গরমটা পড়েছিল বলে আমার সাজগোজগুলো নষ্ট হয়ে গিয়েছিল, বাট লাস্টে কিন্তু যাওয়ার পথে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে কিন্তু মনটাও একটু ভালো হয়ে গিয়েছিলো। মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো বিয়ে বাড়িতে যদি সাজগোজ না থাকে। তো যাই হোক, তোমাদের ভ্লগটা খুবই ছোট আমি জানি, খুব একটা বিশেষ কিছু শ্যুট করতে পারিনি সত্যি বলছি। অনেকটাই ইচ্ছে ছিল অনেকটা বড় করে সুন্দর করে ক্যাপচার করবো, বাট সেটা করা সম্ভব হয়নি। তো যতটুকু যা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটা একটুও ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, আর যদি পারো একটু শেয়ার করে দিও, ঠিক আছে। তো চলো আজকের জন্য এইটুকুই, আর বিশেষ কিছু দেখানোর নেই। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অনেক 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 স্বাগত। তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার পাশে থেকো, এবং পুরনো বন্ধুদের তো অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করে দিচ্ছি।